ভোটারের নাম বাদ যাওয়ার সঙ্গে একটা শব্দ যুক্ত করা হচ্ছে প্রকৃত, কিন্তু নির্বাচন কমিশন বারবার বলেছে প্রকৃত নয়, ভুয়ো ভোটার, মৃত ভোটার, জালি ভোটার, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে। সাবিনা ইয়াসমিন বলেছিলেন মোটা বাড়ি লন্ডভন্ড করে দেবো। আর এক তৃণমূল নেতা রাজীব ব্যানার্জি বলছেন রক্ত গঙ্গা বইয়ে দেবেন যদি ভোটারের নাম বাদ যায়। SIR এর বিরোধিতায় তৃণমূল নেতা রাজীব ব্যানার্জি বলছেন একজনের নাম বাদ গেলে রক্ত গঙ্গা বইবে, আগুন জ্বলবে বাংলায়। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার, জাল ভোটার, জালি ভোটার, তাদের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইবে, উঠছে প্রশ্ন। রাজীব ব্যানার্জি তৃণমূল নেতা কি বলেছেন দেখুন।
বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে নেই। কারোর নাম যাতে বাদ গেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। জেনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহে রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেবার অধিকার নির্বাচন কমিশনের নেই। মমতা।
রক্তগঙ্গা বইবে বাংলায় একটা ভোটারের নাম বাদ গেলে, আর যুক্ত করা হচ্ছে প্রকৃত ভোটার, বৈধ ভোটার। নির্বাচন কমিশন বারবার বলছে কোনো প্রকৃত ভোটার, বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তারপরেও SIR এর বিরোধিতা করতে গিয়ে রক্তগঙ্গা বইবে, লন্ডভন্ড হবে, বাংলায় আগুন জ্বলবে, একের পর এক হুঁশিয়ারি। এরই মাঝে বর্ষিয়ান তৃণমূল নেতা মানস ভূঁইয়া, সবংয়ের বিধায়ক, তিনি কি বলছেন দেখুন।
কোন বিএলও যদি বেইমানি করে, ইমিডিয়েটলি রিপ্লেস, পার্টিকে ইনফর্ম করো, পীযূষকে করো, তরুণকে করো, কেটে দাও, কেটে দাও। এটা মরণ বাঁচনের লড়াই, একটা নামও যেন না কাটে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট উল্টে পাল্টে উল্টে পাল্টে চেক করুন, তাহলে দেখবেন পরিষ্কার। পূর্ব মেদিনীপুরে এগারো লোক লোককে নাকি একটু দেখবে টেকবে, দেখুক, কাগজ দেখুক, পড়ুক, কিন্তু আমাদের সৈনিকরা পূর্ব মেদিনীপুরে তৈরি আছে। জীবন দেব, রক্ত দেব, কিন্তু মাথা নিচু করব না। এটাই।
রাজীব ব্যানার্জি বলছেন রক্ত গঙ্গা বইবে বাংলায়, মানস ভূঁইয়া বলছেন রক্ত দেবো মাথা নত করবো না। এটা মরণ বাচনের লড়াই। মরণ বাচনের লড়াই কার? কোন নির্দিষ্ট দলের? SIR তো প্রকৃত ভোটার ঠিক করে ভুয়ো ভোটার, জালি ভোটার, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য। শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক ফোনে রয়েছেন। শঙ্করদা, একেবারে স্পষ্ট SIR এর দিন যত দোরগোড়ায় দুয়ারে SIR, আর ততই দিকে দিকে হুমকি। বিজয়া সম্মিলনী দু হাজার পঁচিশ নজিরবিহীন, প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূলের বিজয় সম্মিলনীতে একেবারে কোট আনকোট একটাই বার্তা ছিল, শুভ বিজয়া নয়, SIR এর বিরোধিতা।
দেখুন, দুষ্কৃতীদের সংগঠিত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যাকে জাতীয় চোরের দল বলা হয়, তাদের তাদের নেতাদের বক্তব্য শুনে মনে হচ্ছে এদের মাথার সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠা দরকার। ধরুন, আমাদের ভারতবর্ষের সংবিধানে একটি নিয়ম আছে যে জন্মালে আপনি একটা বার্থ সার্টিফিকেট আপনি পাবেন। এবার কেউ যদি প্রশ্ন তোলে জন্মানোর পর যদি বার্থ সার্টিফিকেট না পাওয়া যায় তাহলে আমরা রক্তগঙ্গা বইয়ে দেব, ঠিক একই ধরনের এরা বলছে। আরে বৈধ ভোটারের নাম কাটার কথা হচ্ছে না তো, হচ্ছে যারা স্বর্গ থেকে এসে ভোট দিয়ে যান, যাদের আছে ডুপ্লিকেট বা ফেক বা ইনফিল্ট্রেটর হিসাবে যাদের নাম আছে, যাদের ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি হয়ে আছে বিভিন্ন অসাধু চক্রের কারণে, তাদের নাম কাটবে। বৈধ ভোটারের হচ্ছে নাম কাটার কথা কোথাও ইসিআই বলেছে? অপদার্থগুলো শুধু একের পর এক এই ধরনের বক্তব্য রাখছে আর বিভিন্ন সংবাদ চ্যানেল এগুলো দেখাচ্ছে, আর এরা ভাবছে এরা হিরো হচ্ছে। আসলে দু হাজার ছাব্বিশে শুধুমাত্র এই SIR নিয়ে বিভ্রান্তি তৈরি করবার জন্য এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে মহিলাদের মহিলারা যেরকম সকালবেলায়, আমার মা বোনেরা যেরকম ঘর পরিষ্কার করবার জন্য ঝাড়ু দিয়ে বালি, ঘরের বালি ধুলো বালি বের করে দেয়, এদেরকেও মনে হয় ঠিক একইভাবে বিসর্জন দেওয়া প্রয়োজন, না হলে এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে।
শঙ্করদা অনেক ধন্যবাদ। শঙ্কর ঘোষ শিলিগুড়ির বিজেপি বিধায়ক ফোনে ছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, অধ্যাপক সুকান্ত মজুমদার রয়েছেন। কিন্তু একটা বিষয়, রাজীব ব্যানার্জি বলছেন রক্ত গঙ্গা বইয়ে দেবো, মানস ভূঁইয়া বলছেন রক্ত দিয়ে দেবো কিন্তু মাথা নত করবো না, এটা মরণ বাচনের লড়াই। SIR কিভাবে মানস ভূঁইয়ার মরণ বাচনের লড়াই হলো? কারণ এ তো ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, তাদের বাদ দেওয়ার জন্য ইলেকশন কমিশনের পদক্ষেপ, নির্বাচন কমিশনের।
দেখুন, আপনি বাদরকে খেলা নিশ্চয়ই একসময় হতো আমাদের রাস্তাঘাটে আমরা দেখেছি, এখন হয় না। বাদরের নিয়ম হচ্ছে কি, মাদারি যেভাবে ডুগডুগি বাজাবে বাদর সেভাবেই নাচবে, সেভাবেই লাফাবে। তো যখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডুগডুগি বাজিয়ে দিয়েছেন, তিনি হুমকি দিচ্ছেন SIR করতে দেব না, তো মাদারি যদি ডুগডুগি বাজায় বাদররা তো লাফাবে, বাদররা সেরকম লাফাচ্ছে।
এবং এরা জানে রক্তগঙ্গা এই জন্য বহাবার কথা বলছে এরা, কারণ এরা জানে যে SIR টা যদি নির্বাচন কমিশন যেভাবে বিহারে খুব সুন্দরভাবে করেছে, এভাবে যদি পশ্চিমবঙ্গে হয়, কারণ SIR নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, করে গন্ডগোল করে যেন SIR টা না হয়। কারণ SIR এ আপনার ড্রাফট লিস্ট বেরোবে, আপনার নাম যদি না থাকে আপনি উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, তারপর সেই লিস্টের কালেকশন হবে। অর্থাৎ প্রতি পদে আপনার হাতে, অর্থাৎ সাধারণ নাগরিকদের হাতে, সাধারণ ভোটারদের হাতে অধিকার থাকছে যে তার নাম যেন ইয়েতে থাকে, ভোটার লিস্টে থাকে, তার জন্য তিনি সমস্ত রকমের তাকে সুযোগ দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেটা সাধারণ মানুষ SIR শুরু হলে পরেই আর তৃণমূলের কথায় নাচবে না। সেই জন্য SIR শুরু হওয়ার আগেই এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করা হচ্ছে, যাতে বিশেষ ধর্মীয় গোষ্ঠীর মানুষকে ভয় দেখিয়ে, কোনো তৃণমূল ওয়ার্কারদেরকে ভয় দেখিয়ে রাস্তায় নামা হয়, নামানো যায় এবং SIR এর বিরুদ্ধে একটা রক্তক্ষয়ী অবস্থা যেন সৃষ্টি করা হয়, বিশেষ করে যে সমস্ত এলাকায় ডেমোগ্রাফি খুব চ্যালেঞ্জের মুখে আছে সেই সমস্ত জায়গায়।
কিন্তু SIR করবে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। আর SIR নিয়ে তৃণমূল নেতা সাংসদ পার্থ ভৌমিক বলছেন SIR এ এবার কোনো নাম বাদ গেলে সুকান্ত মজুমদার তিনি তার বাড়িতে থাকতে পারবেন না। সুকান্ত দা, আপনি বাড়িতে থাকতে পারবেন না SIR এ নাম বাদ গেলে।
দেখুন, আমি পার্থ ভৌমিককে এটাই বলবো, আমি যে আইডিওলজিতে বিশ্বাস করি সেই আইডিওলজির যিনি মূল অন্যতম কর্ণধারদের একজন, তার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি পশ্চিমবঙ্গটা তৈরি করেছিলেন, তার পশ্চিমবঙ্গ তৈরিতে বিরাট অবদান। আমি জানতে চাই শ্যামাপ্রসাদ মুখার্জির মতো পার্থ ভৌমিকের আইডিওলজিক্যাল কোন পূর্বপুরুষ এই পশ্চিমবঙ্গ তৈরি করার ক্ষেত্রে অবদান রেখেছিলেন? আমার যদি অধিকার না থাকে পশ্চিমবঙ্গে থাকা, তো পার্থ চট্টোপাধ্যায় কেন, ওনার পিতৃপুরুষেরও এই ভূমিতে থাকার অধিকার নেই।
না, পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন, পার্থ ভৌমিক।
পার্থ ভৌমিক, পার্থ চট্টোপাধ্যায়, পার্থ ভৌমিক, আজ একজন জেলে আছে, আর একজন আগামী দিনে যাবে, পার্থক্য কিছুই নেই।
অনেক ধন্যবাদ সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, বিজেপি সাংসদ ছিলেন। আপনাদের আরো একবার জানাই, SIR নিয়ে একের পর এক হুমকি। কেউ বলছেন মরণ বাচনের লড়াই, কেউ বলছেন রক্ত গঙ্গা বইয়ে দেবেন, কেউ বলছেন বাড়ি থাকতে পারবেন না সুকান্ত মজুমদার। SIR করবে কমিশন, বিজেপি নেতাদের আক্রমণ, রক্ত গঙ্গা বইয়ে দেওয়া, কার রক্ত, তাতে কি গঙ্গা হবে, প্রশ্ন উঠছে। পার্থ ভৌমিক বিজেপি সাংসদ বারাকপুরের কি বলেছেন দেখুন।